আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ভালোবাসার মানুষের দিকে অথবা তার ছবিতে তাকিয়ে ফু দিন দোয়াটি পড়ে আপনার জন্য পাগলের মতো হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এই আমলটি আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, স্ত্রী স্বামীর ক্ষেত্রে করতে পারবেন, মা বাবা সন্তানের জন্য করতে পারবেন, আপনারা কেউ অফিসের বসের জন্য করতে পারবেন, অথবা এক ভাই তার এক ভাইয়ের জন্য করতে পারবেন, অথবা আপনার যে কোনো আপনজন, আত্মীয়র জন্য করতে পারবেন। অর্থাৎ টোটালি যে সমস্ত জায়েজ ক্ষেত্র রয়েছে, যে সমস্ত জায়েজ পন্থা রয়েছে, সে সমস্ত জায়েজের ক্ষেত্রে এই কাজগুলি আপনি করতে পারবেন। এটি আমলটি কীভাবে করতে হবে, কখন করতে হবে এবং কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত, সব কিছু আমি আপনাদেরকে দিবালোকের ন্যায় স্পষ্ট করে দেখিয়ে দিব এবং তেলাওয়াত করে শুনিয়ে দিব। সব কিছুই আপনারা যদি একটু কষ্ট করে ধৈর্যের সাথে যদি ভিডিওটি যদি দেখতে পারেন, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে আমলটি আপনি নিজেই করতে পারবেন। আর যদি আমলটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যুক্ত হয়ে কথা বলতে পারেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি, ঠিক আছে? আপনি যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে আপনাকে সঠিক একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সঠিক একটা তদবির দেওয়ার জন্য, ঠিক আছে? তো আসুন আমরা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকি, ঠিক আছে? তো অনেক দিনই বোনেরা কিন্তু আমার কাছে বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করত, আগে অনেক ভালোবাসতো, এখন আমার স্বামী আমাকে দেখতেও পারে না, আমাকে মহব্বতও করে না, আমাকে ভালোবাসে না। অর্থাৎ আমার যে সন্তানাদি রয়েছে সেই সন্তানাদির কোনো খোঁজখবর নেয় না। তার মানে হচ্ছে সে অন্য আরেকটা মেয়ের পরকীয়ার ফাঁদে পড়ে সে এখন আমাদের কোনো খোঁজখবর নেয় না। এরকম অনেক দিনই বোনেরা কিন্তু বলেন। আবার অনেক দিনই ভাইয়েরাও কিন্তু এরকম বলেন, আমার কাছে মোবাইল ফোনে বা সাক্ষাতেও কিন্তু বলেন যে আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, এখন মহব্বত করে না, এখন অনেক ভালো বাসে না, অর্থাৎ সে পরকীয়ার ফাঁদে পড়ে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। বা অনেকেই বলেন যে হুজুর আমার সন্তান প্রবাসে থাকে, সে আমাদের সাথে কোনো খোঁজখবর নেয় না, কোনো টাকা পয়সা দেয় না। অথবা অনেকে বলেন যে হুজুর আমরা দুই বন্ধু আগে একসাথে মিল মহব্বতে ছিলাম, খুবই ভালো ছিলাম, কিন্তু এখন হঠাৎ করে আমাদের সম্পর্কের মাঝখানে ফাটল ধরে গেছে, এখন একজন আরেকজন মানে সে আমাকে মহব্বত করে না, সে আমার কথা শুনতেই পারে না। তো এরকম, অথবা কেউ যদি এরকম বলেন যে হুজুর আমি একজনকে বৈধ পথে হালাল পথে বিবাহের জন্য আমি তাকে পছন্দ করি, তাকে ভালোবাসি। কেউ যদি বিবাহ করার জন্য আল্লাহ রসুলকে সাক্ষী রেখে শরীয়ত সম্মতভাবে কেউ যদি কাউকে বিবাহ করার জন্য যদি পছন্দ করে ভালোবাসে, সেটি তো আর খারাপ কিছু নয়। ভালোবাসা শুনলেই তো আর খারাপের দিকে নেওয়া যাবে না, ঠিক আছে? তো আগে হয়তো সে বিয়ের জন্য রাজি ছিল, আমাকে মহব্বত করতো, এখন সে বিয়েতে রাজি নেই। তো আপনি যদি আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই সে বিয়েতে রাজি হবে। তারপরও তো আমি বললাম যে যদি আপনি আমলটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের যদি প্রয়োজন বোধ করেন, তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তো এই যে সমস্ত ক্ষেত্রের কথা বললাম, এই সমস্ত ক্ষেত্রে আপনার আমলটি করতে পারবেন। এখন আসুন যে হুজুর আমলটি আমি কিভাবে করব, আমলটি আমি কখন করব। সেটি হচ্ছে আমলটি আপনি দুইভাবে করতে পারেন। সেটি হচ্ছে যদি আপনার ভালোবাসার মানুষ যদি আপনার কাছে থাকে, তাকে সামনে রেখেও আপনি আমলটি করতে পারবেন আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, মহব্বত বাড়ানোর জন্য। এবং যদি দূরে থাকে তারপরেও করতে পারবেন, ঠিক আছে? দূরে থাকলে হয়তো তার চেহারা কল্পনা করেও আমলটি করতে পারবেন, অথবা তার যদি কোনো ফিক্সার কোনো ছবি যদি থাকে সেটির উপরেও কী করতে পারবেন, আপনি আমলটি করতে পারবেন। আমলটি কীভাবে করবেন? আমলটি করতে গেলে আপনাকে এই প্রথমে সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে। অজু করে আপনাকে পবিত্র থাকতে হবে, আপনার পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। কারণ এই Mofidi Media র যত আমল আপনারা দেখেন, এই প্রত্যেকটা আমল সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে হয়ে থাকে। কোরআনের বাহিরে আমি কখনো কোনো আমল দেওয়ার জন্য চেষ্টা করি না, কোনো কাজও করার জন্য চেষ্টা করি না। কারণ কোরআন থেকে কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। তো অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি এই সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা নামাজের মধ্যে আপনি যে দরুদটা পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটিও পাঠ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরাতুল বুরুজ, ঠিক আছে? এই সূরাতুল বুরুজের কত নাম্বার আয়াত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখেন, এটি হচ্ছে সূরাতুল বুরুজ এর আপনার সূরাতুল বুরুজের 14 নাম্বার আয়াত। এই দেখেন, এটি হচ্ছে কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ সূরা, সূরাতুল বুরুজ। এই সূরাতুল বুরুজের 14 নাম্বার আয়াত আমি অলরেডি স্ক্রিনের মধ্যে বাহির করে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি। সূরাতুল বুরুজ এর 14 নাম্বার আয়াত, ঠিক আছে? এই 14 নাম্বার আয়াত আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, যে আপনারা আঙ্গুলের মাথায় স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সূরাতুল বুরুজ এর 14 নাম্বার আয়াত, ঠিক আছে? এই আয়াতটিকে আপনারা সুন্দর করে 11 বার করে কী করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। হ্যাঁ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। হ্যাঁ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, এই শব্দটি কে না বলতে পারবে? চাইলে আপনি কোরআনুল কারীম দেখেও মুখস্থ করে নিতে পারবেন, অথবা আমার সাথে যদি আপনি বলেন তারপর আপনার মুখস্থ হয়ে যাবে। এইভাবে সুন্দর করে পড়বেন। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। হ্যাঁ, এইভাবে সুন্দর করে হাতে গুনে গুনে আপনি 11 বার করে কী করেন, পাঠ করবেন। 11 বার করে পাঠ করে আপনি পরিশেষে আবার 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে যদি আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ, আপনার কোনো আপনজন যাকে আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, হ্যাঁ, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যদি সামনে থাকে তাহলে তার চেহারার মধ্যে সামনেও আপনি ফু দিতে পারবেন। হ্যাঁ, সে যাতে না বোঝে, বুঝলে তো সে মাইন্ড করবে, সন্দেহ করবে। হ্যাঁ, তাকে আকৃষ্ট করার জন্য আপনি দিতে পারেন। এবং সে যদি দূরে থাকে তাহলে এরকমভাবে বসে তার চেহারা কল্পনা করে, হ্যাঁ, যে অমকের ছেলে অমক বা অমক, হ্যাঁ, আমি তাকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই, মহব্বত বাড়াতে চাই, তার কথা কল্পনা করো আপনি 3টা ফু দিতে পারবেন সামনের দিকে এরকমভাবে সু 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 3টা ফু দিতে পারবেন। অথবা তার যদি ছবি থাকে, ছবির মধ্যে আপনি 3টা ফু দিবেন, ঠিক আছে? 3টা ফু আপনি দেওয়ার পরে আপনার কাজ শেষ। হ্যাঁ, এই আমলটি আপনি 7 দিন পর্যন্ত কী করবেন। একটা আমল, বশীকরণের একটা আমল করে ভালো ফলাফল পাইতে গেলে কমপক্ষে 7 দিন করা চাই। অনেকেই বলে যে 24 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে কাজ হয়ে যায়। আসলে এই বিষয়টা হচ্ছে কি, আপনার বশীকরণের কাজ কমপক্ষে 7 দিন পর্যন্ত সময় নেওয়া ভালো। 7 দিন ধৈর্য ধরে আমলটি করলে তাহলে আপনার নিশ্চিত ফলাফল আসবে, এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই। কারণ কোরআন থেকে আমল করে ভালো ফলাফল পাইতে গেলে আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু মোজাহাদা আপনাকে করতে হবে। তো আপনার 7 দিন পর্যন্ত আমলটি করবেন। আর যখনই আমলটি আপনারা করবেন তখন অবশ্যই তার ভালোবাসা কামনা করবেন, অবশ্যই তাকে আপনার প্রতি সে যাতে মহব্বত তার বাড়ে, আকৃষ্টতা বাড়ে, সেটা মনে মনে কী করবেন, খেয়াল করবেন, তাকে বশের নিয়ত করবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন, এই সরাসরি কোরআনী আমলের ভিডিওটি যারা এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে যাবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ। আজকের কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ অথবা আমিন লিখে যাবেন। এবং আপনারা অবশ্যই Mofidi Media-র সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর এবং ইমানি জীবন কামনা করে এবং আপনাদের মনের মানুষকে নিয়ে, হ্যাঁ, আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে, মিল মহব্বতে, ভালোবাসায় আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই দোয়া আপনাদের জন্য করে পরিশেষে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের মাঝখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআনুল কারিম থেকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।